হায়েজ বা মাসিক অবস্থায় মহিলাদের করণীয় কি? দেখুন, হায়েজ অবস্থায় সালাত এবং সিয়াম উভয়টাই মহিলারা ছেড়ে দেবে। বুঝেন কথাটা, যে হায়েজ অবস্থায় সালাত এবং সিয়াম উভয়টাই মহিলারা ছেড়ে দেবে। সালাতের কাজা কিন্তু তুলতে হবে না। মনে করেন যে যেই মহিলার হায়েজ হয়েছে, আজ থেকে হায়েজ শুরু হয়েছে রমজান মাস, তাহলে সালাতের কাজা আপনাদেরকে তোলা লাগবে না। কিন্তু পরবর্তী মাসে সিয়ামের যেই কয়টা কাজা হয়েছে সেই কয়টা শুধু আপনাকে তুলতে হবে। ভালোভাবে বুঝেন, আমি আবারও বলছি, যদি আপনাদের কারো ঋতুবর্তী মহিলা হয়, যেহেতু এটা স্বাভাবিক বিষয়, যদি আপনাদের এই অবস্থা রমজান মাসে হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যদি কোনো মহিলা ঋতুবর্তী হয় তাহলে শুধুমাত্র তারা যেই কয়টা পারেনি সিয়াম রাখতে, পরবর্তী সময়ে ওই কয়টা শুধু তুলবে, কিন্তু সালাতের কাজা তোলার কোনো প্রশ্নই ওঠে না। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ করেছেন যে এটা করা যাবে না। এখন আপনি বাড়তি হয়ে যদি করেন তাহলে কিন্তু এটা আপনার জন্য ক্ষতিকর। কেন? শুধুমাত্র ধর্ম চলে, আমি যে কথা বলছিলাম যে আল্লাহ এবং রাসূলের বিধান অনুযায়ী ধর্ম চলে। আপনি আনসান যদি আপনি সিয়াম পালন করতে যান, আপনার তো চলবে না, কারণ আপনি বিরুদ্ধাচারণ করছেন। আরও স্পষ্ট হবেন, দেখুন এই সম্পর্কে সহিহ মুসলিমের 335 নম্বর এবং মিশকাতের 2032 নম্বর হাদিসের মধ্যে বর্ণনা করা আছে যে মুআজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমরা জিজ্ঞাসা করলাম, তিনি বলছেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাকে জিজ্ঞাসা করলাম যে কানা ইউসিবুনা যালিকা, যে আসলে মহিলাদের জামানায় এই যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানাতে কোনো মহিলা যখন হায়েজ অবস্থা প্রাপ্ত হতো তখন কি করতেন? তিনি উত্তরে বলছেন যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় হায়েজগ্রস্ত হতাম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে ফানুমারু বিকাবায়ে সাওম, আমাদেরকে সিয়ামের কাজা আদায় করার নির্দেশ দেওয়া হতো। মানে যে কয়টা সিয়াম আপনারা করতে পারেননি হায়েজ অবস্থা প্রাপ্তের জন্যে সে কয়টা। কিন্তু তিনি বলছেন যে ওয়ালা নুমারু বিকাবায়ে সালাত, কিন্তু সালাতের আমাদেরকে নির্দেশ দেওয়া হতো না। তাহলে এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারি যে শুধুমাত্র যে কয়টা আপনার সিয়ামটা করা হবে না সেই কয়টাই তুলবেন, কিন্তু সালাতের কোনো কাজা তোলা লাগবে না। কিন্তু দেখুন, কোনো মহিলা আসরের মনে করেন ওয়াক্ত হয়ে গেছে, আসরের তো ওয়াক্ত বুঝেন, ওই মহিলা আসরের সালাদটা তুলেনি, মানে ওর জন্য আসরের ওয়াক্ত হয়ে গেছিল, কিন্তু কোনো কারণবশত, যে কোনো কারণবশত তুলেনি। কিন্তু পরবর্তী সময়ে যদি ওই মহিলা হায়েজ থেকে পবিত্র অবস্থা হয় তাহলে আগে আসরের সালাদটা তাকে তুলতে হবে। কেন বলুন তো? কারণ আসরের সময় হয়েছিল, তুলেনি এর কারণে। আবার তদ্রূপ মনে করেন কোনো মহিলা মাগরিবের ওয়াক্ত হয়ে গিয়েছিল কিন্তু সে সালাদটা তুলেনি, কিন্তু পরবর্তী সময়ে যখন পবিত্র হবে আগে সে অজু করে গোসল করে সর্বপ্রথম মাগরিবের টাকে তুলবে, তারপরে এশারটা তুলবে। বুঝেননি বোধহয় আমার কথা না?
মানে তার জন্যে মাগরিবের সালাতটা ফরজ ছিল, সে যে কোনো কারণবশত আগে তুলতে পারেনি, যার কারণে ওয়াক্ত হয়ে গিয়েছিল, যার কারণে সে সর্বপ্রথম গোসল দেবে, অজু করবে, করার পরে আগে মাগরিবেরটা তুলবে। কেন? তার জন্য মাগরিব তখন ফরজ হয়েছিল এর কারণে, এছাড়া আর নয়। যদি বুঝতে না পারেন বলবেন। হ্যাঁ, দেখুন যে হায়েজ অবস্থায় কোরআন পড়া সম্পর্কে কি বলেছেন। এখানে ওলামা একরামদের মধ্যে মতভেদ আছে, সৃষ্টি আছে যে যদি কোনো মহিলা হায়েজ অবস্থা প্রাপ্ত হয়, তবে অধিকাংশ ওলামা একরামগণ যারা আরবের বিদ্বানগণ, বিশেষ করে সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ যিনি আরবের বিখ্যাত বিদ্বান, তাদের মতবাদ হলো যে হায়েজ অবস্থায় বিশুদ্ধ মত হলো তারা কোরআন স্পর্শ বা পড়তে পারবে না। এটা হচ্ছে আরব বিদ্বানদের মতবাদ। কিন্তু যদি কোনো মহিলা হেফজখানার টিচার হয়, হেফজখানা তো বুঝেন, হেফজখানার টিচার হয়, তাহলে ওই ব্যক্তি বা ওই মহিলা শুধুমাত্র কোরআন শিক্ষা দেওয়ার জন্য কাউকে শোনাতে পারবে। তবে বিশুদ্ধ মত হচ্ছে যদি অন্য কোনো মহিলা হয়, হায়েজ অবস্থায় কোরআন পড়তেও পারবে না, স্পর্শ করতে পারবে না, এটা হচ্ছে মূল জিনিস। কিন্তু যদি সে কোনো হেফজখানার টিচার হয়, শিক্ষিকা হয়, যেহেতু তার লাগবে, যার কারণে সে শুনিয়ে দিতে পারবে। তবে যদি ওই মহিলা হায়েজ অবস্থা প্রাপ্ত হয় তাহলে হাদিসের বইগুলো পড়তে পারে, এতে কোনো অসুবিধা নেই। এবার দেখুন, আমি এর কারণে বলি যে যে কোনো জিনিস ফতোয়া যদি নিতে হয় আলেমদের কাছ থেকে নেবেন। আমি বারবার বলি ফতোয়া আমার কাছ থেকে নেবেন। এটা কে ফতোয়া বর্ণনা করছেন? সৌদি আরবের বিখ্যাত মুহাদ্দিস সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ, যিনি সেই সময়কার 90 দশকের মধ্যে বিখ্যাত আলেম ছিলেন। শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ, এখনও সালেহ আল ফাউজান বেঁচে আছেন। তাই ফতোয়া যদি নিতে হয় ফতোয়ার ক্ষেত্রে আলেমদের কাছ থেকে নেবেন। হাদিস আপনি শোনেন, কিন্তু ফতোয়া নিতে হলে আলেমদের কাছ থেকেই নেবেন। এটা হচ্ছে আমার মোট কথা, আমার কাছ থেকে ফতোয়া জিজ্ঞাসা করবেন না। এবার দেখুন যে যদি স্বপ্নদোষ হয় তাহলে কি সিয়াম হবে? দেখুন, স্বপ্নদোষ হলে সিয়াম ভঙ্গ হয় না, এটা মানুষের ইচ্ছার বাহিরে হয়। কেউ কোনো ব্যক্তি বলতে পারবে যে আমার স্বপ্নদোষ হয়েছে কি কারণে? যদি স্বপ্নদোষ হয় তাহলে বলছে ওই ব্যক্তি যাতে পুরোপুরিভাবে সিয়াম পালন করে। তবে যদি ইচ্ছাভাবে কোনো কারণে হস্তমৈথুন করে বা ইচ্ছাকৃতভাবে সেক্সুয়াল কোনো বিষয় নিয়ে কল্পনা করার পর হস্তমৈথুনে জড়িত হয় ইচ্ছাকৃতভাবে, তাহলে তার সিয়ামটা ভঙ্গ হয়ে যাবে। বুঝেন বিষয় কিন্তু দুইটা। এক নাম্বার হচ্ছে যদি স্বপ্নদোষ হয় এটা মানুষের ইচ্ছার বিরুদ্ধে, যে কোনো দিন যে কোনো অবস্থায় পুরুষের হতে পারে। তবে যদি কোনো সেক্সুয়াল বিষয় নিয়ে চিন্তা ভাবনা করে বা হস্তমৈথুন অভ্যস্ত থাকে তাহলে পুরোপুরি সিয়ামটা ভেঙে যাবে। কথা বুঝতে হবে। এবার দেখুন, জাবির ইবনে জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলছেন নারীদের দিকে তাকালে যদি বীর্যপাত ঘটে তারপর সে যেন পুরোপুরিভাবে সিয়ামটা পূর্ণ করে। এটা কে বলছেন?
জাবির ইবনে জায়েদ বলছে, যদি কোনো মহিলার দিকে তাকালে, মানে আপনার স্ত্রী, মহিলা বলতে গেলে বাইরের মহিলার কথা বলা হয়নি, এটা হারাম সম্পূর্ণ, বলছে যদি আপনার স্ত্রীর দিকে তাকালে আপনার বীর্যপাত হয় তাহলে সে যেন সিয়ামটা পুরোপুরি পূর্ণ করে, কিন্তু সে যদি সেক্সুয়াল চিন্তা ভাবনা করে তাহলে সিয়ামের ক্ষতি হবে, মানে হালকা হয়ে যাবে, যেহেতু সিয়ামরত অবস্থায় সম্পূর্ণ কিছু হারাম করা হয়েছে, মানে সিয়ামরত অবস্থায়। এই জন্য বলছে যদি কোনো ব্যক্তির স্বপ্ন দোষ হয় বা নারীদের দিকে তাকালে যদি বীর্যপাত হয়ে যায় তাহলে সে যেন সিয়ামটা পুরোপুরিভাবে পালন করে। এবার আসেন সিয়াম অবস্থায় ইনহেলার ব্যবহার করা। ইনহেলার মানে তো বুঝেন, অনেকে শ্বাসকষ্টজনিত রোগ থাকে না, দেখুন তো এটাকে আরবিতে বলা হয় বাখাক আর রাবু আরবিতে, যেটা হচ্ছে অ্যাজমাজনিত সমস্যা। তো এর মধ্যেও ইখতিলাফ আছে, তবে অধিকাংশ ওলামা ইকরামগণ বলছেন, বিশেষ করে আব্দুল্লাহ আজিজ বিন বাজ রাহেমাহুল্লাহ, সালেহ আল উসাইমিন রাহেমাহুল্লাহ, আবদুল্লাহ বিন জুবরিন রাহেমাহুল্লাহ, এরা বলছেন যে ইনহেলার দেওয়াতে কোনো দোষের কোনো কারণ নেই। এখন বলছেন যে ইনহেলারে তো অক্সিজেন থাকে, বা অক্সিজেনের মধ্যে কি থাকে, পানিও আছে। তখন বিন বাজ রাহেমাহুল্লাহ বলছেন যখন কোনো মানুষ শ্বাস গ্রহণ করে, এটাও তো অক্সিজেন, এখানে তো সামান্য পরিমাণে কি থাকে, পানি থাকে। মোট কথা যেটা আপনার খাদ্যের যোগান দেয় না টোটালি, যেটা খাদ্যের যোগান দেয় না, ডাক্তার আপনাকে ইনহেলার দিতে বলেছেন, তারা বলছেন ইনহেলার দেয় একদম জায়েজ। কেন? এটা কখনো পাকস্থলী থেকে খাদ্যের যোগান দেয় না, যার কারণে সিয়ামরত অবস্থায় ইনহেলার দিতে পারবে। কেন? মানুষটা মারা যেতে পারে, তখন কী করবেন আপনি? এই জন্য ইনহেলার দেওয়া জায়েজ। বিভিন্ন অসুস্থতায় যদি সিয়াম রাখতে না পারে তখন কি হবে? যদি বড় ধরনের অসুখ থাকে, এতে তার শরীরে সমস্যা হবে এবং পরে যদি সে আদায় করতে পারে তাহলে আদায় করবে, যে কয়টি সে ছেড়ে দিয়েছে। মনে করেন আজকে আপনি অসুস্থ হয়ে পড়লেন, ডাক্তার বলল যে আজ থেকে আপনি সিয়াম রাখা যাবে না। কেন? আপনার এই রোগটা বেড়ে যাওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি, এমনকি আপনি মারা যেতে পারেন, তখন সিয়ামটা ছেড়ে দেবেন। পরবর্তীতে মনে করেন যে 7টা 8টা বা 5টা বা 3টা বা একটা, যে কোনো একটা রাখতে পারেননি, পরবর্তী সময় ওটা তুলে নেবেন। আর যদি এককালীন ভালো হওয়ার আশঙ্কা না থাকে, মনে করেন যে আপনার ভালোই হবে না, ডাক্তার বলেছে যে আপনি যতদিন বাঁচবেন আপনাকে এভাবেই চলতে হবে, আপনার অবস্থা খারাপ হয়ে যাবে, আপনার সিয়াম রাখা যাবে না, তাহলে ব্যক্তি কি করবে? ফিদিয়া দেবে। ফিদিয়া মানে কি? এক মাসে কোনো মিসকিনকে, বা কোনো কোনো আলেমগণ বলেছেন 40 কেজি এক মাসে, দিনে প্রায় 1.5 কেজির একটু কম দেবে, মানে এক মাসে প্রায় 45 কেজি চাউল দিতে হবে, একে আরবি বলে ফিদিয়া। এর অধিকাংশ ওলামা একরামদের মতামত বলছে যে কোনো মিসকিনকে বা কোনো কোনো আলেমগণ বলেছেন যে 45 কেজি এক মাসের দিনে 1.5 কেজি সামান্য কম, মানে প্রায় 45 কেজি দিতে হবে, মানে এককালীন যাদের সমস্যা আছে, এককালীন ডাক্তার বলেছে যে আপনার সিয়াম রাখা যাবে না, সিয়াম রাখলে আপনি মারা যেতে পারেন, বা আপনার এই অসুখ ভালো হওয়ার জন্য না, তখন করবে ফিদিয়াটা দেবে। কেন?